হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাইফোঁটার ভ্লগ। তো দেখো সকালবেলা থেকে আমাদের বাপের বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। কাল মানে আগের দিন রাত থেকেই বোন এদিকে করেছিল আলপনা, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যতটুকু ভিডিও করে রেখেছিল এগুলো আমরা আসার আগেই মা সব গোছ মানে গোছগাছ করছে, ফল টল কাটছে, এদিকেও আলপনা দিয়েছিল একটুখানি। কত সুন্দর লাগছে তোমরা দেখলেই বুঝতে পারবে, আর দিনের আলোতে বেশি ভালো লাগে। আর এদিকে নতুন চাদর পাতা হয়ে গেছিল, একদম লোকজন আসবে বলে সবকিছু রেডি। তো এদিকে চলে এসেছিল কমল মামা, বাপি মামা, ততক্ষণ অবধি আমরাও আসিনি, দেখতে পাচ্ছ বারোটা বাজতে যায়। তো এদিকে মা মানে ভাইফোঁটা পারপাস যে জামাগুলো দেবে সেগুলো পরে পরে দেখছিল, আর সেগুলো পরেই ফোঁটা নেবে আর কি, তো সেই জন্য সেই সবগুলো পরছিল। আর আমার মাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। তো এদিকে কমল মামার ভাইফোঁটা হচ্ছিল, বোন এগুলো একটু ভিডিও করে রেখেছিল বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, নাহলে আমি তো ঘুম থেকে উঠে একটার সময় ঘুম থেকে উঠে স্নান করে আর এসেছি, মানে অনেক দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, আর আগের দিন রাত থেকে ছিলামও না, যা কিছু করার সব মাই করেছে একা একা। আর আলপনা এইগুলো যেগুলো বোনের দায়িত্ব সেগুলো বোন করেছে, আর মা রান্না বান্না সবকিছু গোছ গাছ কাটাকুটি এটা ওটা চাটনি টাটনি সবকিছু করা সবই মা একা হাতেই করেছে, কাটাকুটি রান্না বান্না সব। আমি এবছর একদমই পারিনি, কারণ শরীর খুবই খারাপ, তাই জন্য এবছর আর আমি রান্না বান্নার ঝামেলায় কোনো কিছুর ঝামেলায় নেই। ঘুম থেকে উঠেছি, স্নান টান করেছি, চলে এসেছি। তো এদিকে দেখো কমল মামার ভাইফোঁটা চলছে এদিকে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিকে আলপনার উপরে থালাটা রাখা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, ধান, দূর্বা, চাল, ফুল, ধূপ, প্রদীপ, চন্দন, শাঁখ, কত সুন্দর লাগছে। আর এদিকে মা সকালবেলা টিফিনে করেছিল চানা মশলা, লুচি, সুজি, তারপরে মিষ্টি, ফল, সবকিছুই যেগুলো আমাদের প্রত্যেক বছর হয় সেগুলোই হয়েছে। তো এদিকে কমল মামার হয়ে গেল ভাইফোঁটা, তারপর মা বললো এবারে চলে যা ওই ঘরে গিয়ে খেয়ে নে, তারপরে হবে বাপি মামার। তো এদিকে কমল মামা আবার গিফট এনেছিল মার জন্য, শাড়ি, যেগুলো ভাইফোঁটার গিফট গুলো তোমাদের সাথে আর অত কিছু শেয়ার করা হয় না, যেটা সত্যি কথা এখন অত কিছু ভালো লাগে না, না অত সময় হয়। মানে দুর্গাপুজোর ভিডিও সব ডিলিটও পর্যন্ত করে দিয়েছি, যে অত মানে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। আর এই হচ্ছে ব্যাপার। আর কিছু জিনিস একটু পার্সোনাল রাখা প্রয়োজন, যে কারণে সবকিছুই আর দেখানো হয় না। তো যাই হোক, এদিকে বাপি মামার ভাইফোঁটা হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা ভালো আছো? আমরাও ভালো আছি। Hi friends, good morning. বলো আমরা এখন ভাইফোঁটা এসেছি। কে দেবে তোদের ভাইফোঁটা?
ভাইফোঁটা এসছে।
জোরে বল, এদিকে দেখা। আর ওদের আজকে হালকা সাজ করিয়েছি, আমি নতুন একটা ড্রেস পরেছি।
চলো ঘরে যাই।
আর এদিকে হচ্ছে উদি মন্ডল। ওয়াও, এই দারুণ ভিডিও হচ্ছে। এই যে উদি মন্ডল সানগ্লাস পরে এসছে। তো চলো খোলো, আগে ওইটা খোলো। আজকে হচ্ছে ভাই ফোঁটা গাইস। একটু এটা ধর না, কই রে, দাঁড়া হচ্ছে না। উফ অনিকার উজান, হাত সরা হাত সরা। আমরা আজকে আর মিষ্টি নিয়ে আসিনি, কারণ কালকে আমরা সমস্ত মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি। হ্যালো হ্যালো, এই যে উদিমন্ডল আসছে। ও ওয়াও, ফ্যাশন কা ইয়ে জলওয়া জলওয়া। একটা সানগ্লাস কিনে দিয়েছি গাইস, ভালো লাগে সেটা পরে পরে কি সুন্দর ইউজ করে, তাই না? দু মর্নিং। হ্যালো সবাইকে। এই তো এদিকে মনে হয় গান ফান চলছে। এর ভিতরে শাক ভাজা। এখন অনেক ওজনের ভাই হচ্ছে। দিদা একটু ওদিকে সরে যাও, ওদিকে সরো, নাহলে ইয়ে তুলতে পারো। হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করো, উনা হ্যালো করো। দাদা আছে, নাও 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 নাও, বসো বসো বসো। এটা এই এমনি তো তোর ফোনে
জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
উনাকে ফোটা, উনা উনা বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
উনা কি সুন্দর বসে থাকে, ও রিচুয়ালস খুব ভালো করে। এ উনা টাকা হাঁস হলি বাবালি।
কাঁটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে।
ওইটা হাসছে না, গালে টোল করে এরকম দিচ্ছু।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি এরকম ভিডিও করছি, উঠে দাঁড়িয়ে ফটো তোল।
কাঁটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে না।
তুই একটু thank you বল। ওখানে বসো বসো।
দেখি, সুস্থ থাকো, বেঁচে থাকো, ভালো থাকো, অনেক বেশি দুষ্টুমি করো।
উনা এবার আনির হবে।
মাটা নিয়ে আয় তো।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আগে অনিকে দিয়ে দাও। ছবি তুলবে অনি, অনিকটা ছবি তুলুক,
আবার বুড়ি দাও
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ছবি তোল।
কাঁটা যেন নড়ে না, আমার ভাই।
দাঁড়াও দাঁড়াও,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, জমকে
এখন অনির ভয় হচ্ছে, ছবি তুলতে পারলাম না ঠিকঠাক, মোটামুটি যেতে।
ওদিকে মা ভিডিও করছে, ওদিকে
ফোঁটা, আমি দিই আমার ভাই।
হ্যালো যান,
নড়ে না আমার।
ওই যে দিদা এনেছে।
এবারে আরেকবার, আরেকবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আরেকবার, আরেকবার।
দেখো দেওয়া যাবে না।
আর একবার নিয়ে নে। অনেক, এই দেখ এই দেখ,
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার।
কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, আশীর্বাদ করি। সুস্থ থাকো, ভালো থাকো,
বসো ওখানে বসো, দিদা দেবে সব।
অনেক খাবার দেবে কিন্তু।
অনেক বেশি দুষ্টুমি করো, তাপ দি, তাপ দি, তাপ দি, অনেক বেশি দুষ্টুমি করো, অনেক বেশি দুষ্টুমি করো।
এ না ও মাইনা, ওদের প্লেটে দিয়ে দাও। এ না অনেক জনের, তোমরা ভালোভাবে বসো, নাহলে কিছুই পাবে না।
এ নাও, এ নাও।
উজান বসে আছে। ওদের গিফট গুলো হাতে দিয়ে দাও, আগে গিফট দাও। হাত জোড় কর, হাত জোড় কর, এদিকে তাকা, এদিকে তাকা।
এ মা, এ অনিক,
পাটা বাবু করে বস।
হাত বাড়াও,
হাত পাত হাত পাত।
এনে গিফট নে, গিফট গিফট সবুজটাও জানে।
যাও আনি গিফট, এটা আমার ভুট্টোর গিফট।
বলো thank you দিদা।
ভালো থাকো ভাই।
ওই যে আবার সাইডে রেখে দিল, এবার থালা দেবে, দাঁড়া।
এইটা তোমরা দুটাকে দাও দুজন মিলে।
জল জল।
দাও দুজন মিলে দাও।
Thank you দাদা ভাই।
ও মা, ওরা কি করে জানলো?
নে একটু মিষ্টি নে, নাহলে কিচ্ছু দেবে না।
এই তো মাজাগুলো দেবে, দাঁড়া। ও মা, ওদের প্লেট দাও।
এই নাও।
সব দেবে।
এই না, থালা ধরে নিয়ে বাবার কাছে চলে যাও।
দাঁড়া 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 দাঁড়া, ফটো তুলি, দাঁড়া। এও জান এদিকে তাকা একটু, উজান,
হ্যাঁ এবার তুই
ওদের টাকাও মা দিকে তাকাও।
এও জান এদিকে তাকা, উজান। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ উজানের মুখ উঠেছে, শুধু উজানের মুখ উঠেছে। এবার অনেককে দাও,
যাও দাদা মাজা অত মাজা নয়, একটা মাজা নিবি।
ধরে নাও, প্লেটটা ধরে নাও।
অনেককে দাও,
আমি ধরো, তুমি তোমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, প্লেট ধরো।
তাকাও,
আসো ভালো করে।
আয় তুই চুরি করে ওটা কি খাবি? আয়
যাও চলে যাও যাও। অনেক উজানের হয়ে গেছে, চলো ভাই। মামাদের দিয়ে দিয়েছো?
না দিলে বারবার যদি ওরাও খাই ওদিকে
ওদের খাওয়া হয়ে গেছে, মামাদের দেওয়া হয়ে গেছে, এবার সবাইকে দেখাচ্ছি। মা অরেঞ্জ পরেছে, আমি অনেক উজানকে বললাম, উদিতকে বললাম তোরা অরেঞ্জ পাঞ্জাবি পর, ওরা বললো না। This is দুই বুড়ি and this is Udi Mandal and this is our new bed cover guys.
Orange মানে জামা প্যান্টটা তুলে নে।
সব তুলে নেবো, দাঁড়া। না তোমার সাদা শাড়িটাও তোলো।
ছুড়ে দিতে
এই খাবে না, ওখানে জামা কাপড় ভর্তি, ওরা খাবে না।
এখানে রাখো, ওদের তো মা খাইয়ে দেবে।
এখানে ওদের ওদের ওই এখান থেকে
এনে উজান
এই চাদরে নয়, নিচে নিচে
মাজা মাজাটা দিয়ে দে, ক্যাডবেরি খেলে মাখাবে কিন্তু।
নিয়ে চলে গেছে, বোতলটা নিয়ে চলে গেছে।
চাদরে নয়।
এর বোতলটা কই?
বোতলগুলো দিয়ে দিচ্ছি আমি, এগুলো রেখে দিচ্ছি।
হ্যাঁ জামাইকে
আর এদিকে হ্যালো করো সবাই, হ্যালো করো, হ্যালো বলো আমাদের ফোটা কমপ্লিট, ঠিক আছে? আমি ঠিক এভাবেই দেখাচ্ছি, হ্যালো। তো গাইস দেখো এদিকে এখন বোন উদিতকে ফোটা দেবে, তো উদিত বসে গেছে, আর এদিকে বাবু মার খেয়ে চলে এসেছে, তাই তো বাবু? হ্যাঁ তোকে কে মেরে বাবু? বাই, ঠিক আছে।
চন্দনটা একটু জল দিয়ে নেবে।
আর মা বসে যে লাইট আজকে কমতি আছে, আমার ফোনে ভিডিও হচ্ছে তাই জন্য। আর ওদিকে আমার মার গিফটও পাওয়া হয়ে গেছে, ফোটাটাও কমপ্লিট, আমরা ভিডিও করতে পারিনি, আসিনি। বোন করেছিস? ঠিক আছে, তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানটা এখন বোন উদিতকে ফোটা দেবে না, সরে আয়।
আওয়াজটা দেখেছিস? এখনো তার আওয়াজটা না, মাঠে
না তোমরা ফোটা দাও।
পাঁচ টাকা
ভাইয়ের কপালে।
আমি একটা আট টাকা সাত টাকা
ওই দেখো অনি, হ্যালো অনি, আমার মার পাশে লাগছে, মনে হচ্ছে না আমি দাঁড়িয়ে আছি। দেখ তুই এখানে দিদার পাশে দাঁড়া।
মারবে না তো? আচ্ছা ভাই, আমার ভাই,
বাবু বাবু আমার বাবু বাবু বাবু,
আচ্ছা ভাই, আমার কাছে আসে।
দাও গিফট দাও, ও আশীর্বাদ করে দে। সরে যা সরে যা একটু সরে জানি। এইবারে দেখো গাইস লাগে মাফিয়া। এনে একটু মিষ্টিটা খা, তুই ওকে একটু মিষ্টি খাইয়ে দে, খাইয়ে দে ওকে একটু, আরে গোটা মিষ্টি খাইয়ে দে। ও ছানা জিলিপিটাই কেটে দে ওকে একটু।
তাহলে লাড্ডুটা লাড্ডু
না না একটুখানি
নে ওয়ান টু থ্রি খাপ্পা। এবার নাও, এবারে গাইস দেখবে
কিন্তু মিষ্টি খেতে বিশাল ভালোবাসে, তোমাদের।
দেখো বলে লজ্জায় খেতে পারলো না।
না এখন কম খায় নে, তুই গিফট আগে দে। ওয়ান, দাঁড়া আমি ছবি তুলবো। নে ওয়ান টু থ্রি ধর। হ্যাঁ এবার তুই ওকে দে। এবার দেখবে গাইস, ওয়ান টু থ্রি লাগে মাফিয়া।
তত্ত্ব
ভাই ফোটা ন, শপিং শপিং শপিং।
তত্ত্ব দিলাম।
দেখ কটা আছে, এক দুই তিন চার পাঁচ। লাগে মাফিয়া দে ঝেল দে পেল।
আগুন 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 মা, জল জল হাত দিয়ে নে। এই তো এখানে পাঞ্জাবের উপরে রেখে দে না।
গাইস
শো ওখানে শো, তুই প্রণাম কর।
নে, সব সে কথা কি আছে?
না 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 না,
আমায় চলে এসো।
হ্যালো, উদিতের থালাটা দিলি না ওকে? এ উদিতের থালাটা ওকে দিলি না?
আমি নিয়ে নিচ্ছি।
বল।
বসবি তো দিদা ওখানে বস।
ও
ও ও
এই যে আমার বাবু, আমার বাবু আমার কাছে থাকবে, মেরা বাবু মেরে বাবু। চলো এবারে দেখো বুড়ি দিদা বাবাকে ফোটা দিচ্ছে, দেখি আমরা একটু। না উলু দাও,
আমি তো উঠে
ও মা উলু শাঁখ বাজাও।
তিনবার হয়েছে।
হ্যাঁ
এবার ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবো। জোরে জোরে পাও কি আশীর্বাদ করতো? ঠাকুর চিরদিন থাকুক, দুজনে ভালো। উদিতকে আশীর্বাদ করো, দুজনে ভালো।
কারণ উদিতের লাইফটা তো আমাকেই নিয়ে, তাই জন্য ঠিকই করছে যা করছে।
একটু মিষ্টি খাই দাও, একটু জল খাই দাও।
হুম এইগুলো সব, এগুলো সব যাও
এই এই আগুন ভাই ফোটে না, ভাই ফোটে না, পূজা লেগে যাবে, পূজা লেগে যাবে। অল্প অল্প এটা রাখো রাখো রাখো, এই জল নাও। ব্যাস একদম খাই, ওর খিদে বেশি রাখো।
কেন?
এই নাও, এটা নাতি নাতি তোমাকে দাও। কখন ভালো এরা বলবা তুমি বড় কথা নেই সারাক্ষণ।
তুই দে গিফট,
গিফট দেবো তোকে একটা।
এ মা
পেন্ডিং
রেখেছে। হ্যাঁ
না, সেটা না, তার
পেন্ডিং পেন্ডিং। তো গাইস দেখো এবারে আমার ঠাকুমা ফোটা দিচ্ছে উদিতকে। শাঁখটা বাজাও, শাঁখটা দে আমায়, শাঁখটা বাজিয়ে দাও তো দিদা একটু পারবে? আমাকে দাও শাঁখটা। এই তো থালায় মিষ্টি খাই দাও।
ও মা মিষ্টি খাই দাও, জিলিপিটা খাই দাও।
আমার সিজারের পর থেকে আমি আর কোনো শাক বাজাতে পারি না, শুধুমাত্র আমার ঠাকুমার দেওয়া শাকটা শাক। কি কি খেতে দিয়েছো বলো? চানা আমার মা সব করেছে গাইস। অনেক বছর পরে বাপের বাড়িতে কোনো কাজ না করে আজকে খেতে এসেছি গাইস। সব মা করেছে, লুচি, ফল, সুজি, চানা, খাও মিষ্টি লাগে মা ফিরে এবার তোর ফোনটা নে।
তুই তুই খেয়ে মিতুকে দেবো।
আর আজকের আমাদের ও মা, তোমার কি সব রান্না তুমি করেছো?
আমি করেছি একটু, বাবা ওই মাংস
বাবা বাবা কি করছে? শুধু খাসি, অনলি খাসি গাইস। আমার বাবা এখন রান্না করছে খাসির মাংস। এই যে
করেছি, ওগুলো একটু গরম করতে হবে, টেস্ট করতে হবে।
ঠিক আছে, শুধু এই রান্নাটা হলেই হয়ে যাবে। হ্যালো, খাওয়া দাওয়া তোমাদের কেমন হচ্ছে বলো?
সুন্দর, সব রান্না সুপার সুপার,
সুপার রান্না আজকে রান্নি বাবা আর মা দুজন। বাবা হচ্ছে মাটন আর সব মা।
প্রত্যেকটা রান্না সুপার।
তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমাদের কি কি রান্না হয়েছে ভাইফোঁটার দিন। পাঁপড় ভাজা রয়েছে, এদিকে হয়েছে মাছের কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, সবকিছু কিন্তু মাই করেছে, তোমাদেরকে বললাম আগে দিয়ে। আর এদিকে স্যালাড কাটা হয়েছে, শসা, পেঁয়াজ, লেবু সবকিছু কাটা হয়ে গেছে। মার সবকিছু মা একা হাতেই করেছে। এদিকে অনিগুজানের জন্য, দিদার জন্য ঝাল ছাড়া সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর আমাদের জন্য মানে সবার জন্য রয়েছে এদিকে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমার মায়ের হাতের স্পেশাল মাছের ঝাল। দেখতেই পাচ্ছ বাবা কালকে রাতে সবকিছু বাজার করে নিয়ে চলে এসেছে সবকিছুই। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে মাছের ঝাল হয়ে গেছে। আর এই রয়েছে চিকেন, একদম বড় বড় করে পিস চিকেনের, চিকেন একদম কষা কষা, কোনো ঝোল নয়। এদিকে রয়েছে এক গামলা ভাত, আর মা করেছে পোস্ত দিয়ে আলু ভাজা, যেটা শুকনো লঙ্কা দিয়ে। আর এখানটায় আর কি কি রান্না হচ্ছে দেখো, এদিকে নবরত্ন পনির হয়েছে, ফুলকপি গাজর টাজর সবকিছু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে। এদিকে আহ ডিমের মালাইকারি হয়েছে সবার জন্য। আর এদিকে বাবা রান্না করেছে আজকে শুধু মাটনটা, আর সবকিছু মা করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, মানে দিদাকেও খেতে দেওয়া হয়ে গেছে, মানে ঠাকুমাকে। আর আমরা বলেছি যে আমরা একটু পরে খাচ্ছি, তো সেই কারণেই আর কি অনিক আর উজানকে খাওয়াবো, তারপরে আমরা খাবো শুভদা আসলে। শুভদা এখনো আসেনি। তো এই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানকেও খাওয়াচ্ছিলাম। আজকে আমাদের মেনু ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু ভাজা পোস্ত দিয়ে নবরত্ন পনিরের তরকারি, তারপরে হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ডিমের মালাইকারি, চিকেন কষা, মাটন কষা, টমেটোর চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
দেখো গাইস ফাইনালি এতক্ষণ পরে তো বলে এসছে। এই দেখ, এই দেখ, এদিকে দেখ, শুভ মামাকে মিমি ফোটা দিচ্ছে, তারপর আমি দেবো। দেখ, চিনিস চিনিস, শুভ মামার দোকান থেকে খাবার নিয়ে আসবি, ঠিক আছে? সেই চকলেট গুলো, ঠিক আছে ঠিক আছে। ওদিকে চল, ওদিকে পালিয়ে চ এখন। আগো আগো আগো।
লেগে যাবে। ঠিক আছে,
One two three. তুমি একটু আশীর্বাদ করো।
বাড়ি কেউ নেই তো, ওদিকে না পারলে
আশীর্বাদ করো। এই দেখ, ওদিকে সর।
ভালো থাক।
থাক, সুস্থ থাক, তুই বাবাকে বড় কর।
বলো বলো আরো দুটো, ও সময় বলে না আরো দুটো হোক।
আমি আর কিছু খাবো না।
শোনো, আর আরেকটা আশীর্বাদ করতে হতো, আরো দুটো হোক।
কোনোদিন করবে না।
এরকম করিস না, কেউ করবে না, এটা করে দেখো।
যা পুলিশে দেখেছি।
তাহলে এখনো ভুগছি বলো, ওর ঘরেই করবে।
এই গলাটা বন্ধ হয়ে যাবে।
তুমি আগে করে দেখো, থেকে করে দেখো।
শুভদা তো এসে ফোঁটা নিয়ে চলে গেল, আর কাকু এসছে এখন চারটের দিকে। তো কাকু গেছিল সুন্দরবন ট্যুর নিয়ে, তো সেখান থেকেই ফিরে স্নান করে সবে এলো। আর দিদা তো এখানেই খাওয়া দাওয়া হয়ে গেছে ঠাকুমার। তো কাকুকে এখন মা ফোঁটাটা দিয়ে দিচ্ছে। তো এদিকে বললো আমি কিছু খাবো না, শুধু একটা কি মিষ্টি খেলো। তাই আমি বলছি তুমি খাবে না কেন, তুমি খাবে। বলছে আমি রাত্রেবেলা আমাকে পাঠিয়ে দিবি, আমি রাত্রেবেলা খাবো। তাই আমি বলছি না না তুমি এখানে খেয়েই যাও। তা বলছে না খেয়ে দিয়ে এসছি, ট্যুরের ওখান থেকে এমনি খেয়ে দিয়ে এসছি। আমি জোর করে একটা লাড্ডু খাইয়ে দিলাম। আর মা তো এদিকে ফোঁটা টোটা দিয়েও দিল, কাকু বেশিক্ষণ থাকেনি চলে গেছে। আর এদিকে হচ্ছে আহ চন্দন ঘুরছিলাম একটুখানি, চন্দনটা শেষ হয়ে গেছিলো, আমরা একটুখানি না শুয়ে পড়েছিলাম আধ ঘন্টা মতো। তো শুভেন্দু দা নকুল ওদের আসার কথা ছিল অনেক আগে, ওরা এসছে অনেক একদম সন্ধেবেলা। তো এদিকে শুভেন্দু দাকে আমি এখন ফোঁটা দেবো। তো তোমাদেরকে তো বললামই যে অনেকটা সন্ধেবেলা করে ওরা এসেছিল। তো যাই হোক, দাদারও দোকান থাকে, আজকে ছুটি নিয়েছিল, মানে সকালবেলাটা হাফ করেছিল আর কি, দাদার দোকানের জামা কাপড়ের বিজনেস আছে। তো যাই হোক, এখানে দেখো আমি এদিকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি শুভেন্দু দাকে। আর মালা ঘুমসি প্রত্যেক বছর দেওয়া হয় না, মানে ফার্স্ট এক দু বছর দিয়েছিলাম, সবাই পড়ে না বলে, তাই বছর ওরা বললো যে ঠিক আছে পড়বে, তাই জন্য দেওয়া হলো আর কি। তো এদিকে মিষ্টি সুদেষ্ণা মান্টি ওরা সবাই, ওরা দুজন মিলে দেবে উদিতকে ফোঁটা, আর আমি এদিকে শুভেন্দু দাকে দেবো, তারপরে আমার হয়ে গেলে দেবে বোন, তারপরে নকুলকে দেবো। তো এদিকে আমি বলছিলাম যে আমাকে আশীর্বাদ করো, এই সব বলছিলাম আর কি। তো নাইটি পরেই বসে আছি দেখতে পাচ্ছ, কারণ খাওয়া দাওয়া করে খুব কষ্ট হয়ে গেছিল, সেই কারণে আধ ঘন্টা মতো তার মধ্যে অনেকজনকে খাইয়েছি, ওদেরকে ঘুম পাড়িয়েছি, ওদেরকে ঘুম টুম পাড়িয়ে আর ইয়ে করেছিলাম। তো এদিকে ক্যাডবেরিও দিলাম, তারপরে পাঞ্জাবি দেওয়া হয়েছিল, সেটা অল্প করে বোন একটু ভিডিও করেছিল, সেটা পরে তোমরা দেখতে পাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখন বোন শুভেন্দুদাকে ফোঁটা দিচ্ছে। আর অনেক আরো জানতো আন্টিরা আসলে জানো, ওদেরকে সবে একটু ঘুম পাড়িয়েছিলাম, ওরা চলে এসছে বলে উঠে পড়েছে। তাহলে উঠে পড়েছে যখন তাহলে উজান ঘুমিয়েছিল, ওকেও তুলে দিই, না হলে ওরা একই একই টাইমে ঘুমাবে না, এমনিতে তো ঘুমাবেই না। তো ওরাও মজা পায়। আর ওদের জন্য গিফট এনেছিল ড্রয়িং এর সেট, একটা খুব সুন্দর একটা ড্রয়িং এর সেট। তো অনেক উজান তো ড্রয়িং এর সেট পেয়ে খুব খুশি হয়ে গেছে। ওরা তো ওই ঘরে চলে গিয়ে মানে সমানে রং করতে আরম্ভ করে দিয়েছে, জিনিসটা খানিকটা খেয়াল করেও দিয়েছে, কারণ হচ্ছে মানে ওরা তো জানোই বাচ্চা মানুষ, ওরা আর কি করবে, আর আমার সামনে থাকলে তবে একমাত্র জিনিস ভালো থাকে, না হলে ভালো থাকে না। তো এদিকে এখন আমি নকুলকে ভাইফোঁটা দেবো, তাই জন্য হচ্ছে এ করছিলাম, বরণ করছিলাম। তো শুভেন্দুদাকে আমাদের দুজনেরই দেওয়া হয়ে গেছে, এবারে আমার হয়ে গেলে আবার বোন দেবে। তো এইভাবেই আমরা ভাইফোঁটাটা কাটিয়েছিলাম। তোমরা সবাই কেমন কিভাবে কাটিয়েছো জানি না। আর মানে ডেলির ভিডিও আর ডেলি দেবো না, মানে একদিন যেরকম ব্লগ করে মাঝখানে একদিন করে গ্যাপ করে ভিডিও দেবো ভাবছি। ডেলি দেবো মানে ধরো আজকে আমি ভিডিও করে রাখলাম দুদিনের, আহ তো ওইগুলোই পরপর ছাড়বো আর কি ভাবছি। মানে আজকের কি করলাম সেটা কালকেই দেখাবো না, জানি না কেন হঠাৎ মানে অনেকদিন ধরেই মনের মধ্যে এটা চলছে, চারিদিকে দেখছি অনেক কিছুই, তো সেই কারণে যাই হোক ঠিক খুব একটা ভালো লাগে না, বাচ্চাগুলো কেউ দেখাতে খুব একটা ইচ্ছা হয় না। বাট অনেকে আছো যারা, সবাইকে বলছি না, যারা অনেকে আছো ভালো বাসো আমাদের অনিক আর উজানকে অনেক ভালোবাসো। তো ফার্স্টে এই জামাটা দিয়েছিলাম নকুলকে, তারপরে ওদের দুজনকেই পাঞ্জাবি দিয়েছি, মানে বলে ওদের শার্টটা ওর একটু বড় হয়েছিল সেই কারণে ওসব পাল্টে বলেছে দুজনে দুটো পাঞ্জাবি নিয়ে। শুভেন্দুদাকে একটা লাল দিয়েছি, ওকে একটা নীল দিয়েছি। তো যাই হোক এদিকে দেখো এখন নকুলকে বোন ফোঁটা দিচ্ছে, আর এদিকে মান্টি বসে বসে আর কি করছিল। তো আমরা মোটামুটি এই করেছি, আর তোমরা তো দেখতেই পেলে। এবারে সুদেষ্ণা দিচ্ছে উদিতকে ফোঁটা, তারপরে মান্টি দেবে। তো উদিতকে এখন ফোঁটা দেওয়া চলছে। আর মানে সারা রাত ধরে মায়ের, আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে, যেমন আমার শ্বশুর বাড়িতে অনুষ্ঠান হয়েছে, আমি কিন্তু সারা রাত আমি আর আমার বোন জেগেছিলাম, আর কেউ জেগেছিল না, সবাই কিন্তু ঘুমিয়েছিল দু ঘন্টা তিন ঘন্টা হলেও, কিন্তু আমরা কিন্তু ঘুমাইনি। এটা আমাদের অভ্যেস। যেমন কালকে সারা রাত ধরে মা সব কিছু কাটাকাটি বাটাবাটি, তারপরে আবার আমার আমাদের এই বাড়ির হচ্ছে মানে আমার বাপের বাড়ির মিক্সিটা খারাপ হয়ে গেছে, একটা মিক্সি কিনতে হবে, তো শিলে সবকিছু বেটে এত লোকের রান্না সবকিছু বাটাবাটি করে রান্না বান্না সবকিছু একা হাতে কমপ্লিট করে রেখেছে মা। সকালের খাবার দেখতেই তো পেলে, তারপরে দুপুরের খাবার। আর সুদেষ্ণারা হ্যান্ডশেক করছিল, যেহেতু ওরা মানে সুদেষ্ণার হচ্ছে নভেম্বর, ও এক মাসের ছোট উদিতের থেকে, তো সেই কারণে বললাম তোরা হ্যান্ডশেক করে নে। আর এই হচ্ছে ব্যাপার। তো এবারে মান্টি ভাইফোঁটা দিচ্ছিল, তো এইভাবেই আমাদের ভাইফোঁটাটা গেল। উদিতকে আমার ঠাকুমা দিয়েছে, দিদা দিয়েছে, বোন দিয়েছে, মান্টি দিয়েছে, সুদেষ্ণা দিয়েছে। আর আমি এদিকে শুভেন্দুদাকে দিলাম, শুভদাকে দিয়েছি, আর নকুলকে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে অনেক আরো যেন ফোঁটা পেয়ে গেছে, ওদের সবার সব হয়ে গেছে মোটামুটি। তো আর এবছর কোনো পিসিরাই আসেনি, তাই জন্য বাবার আর ফোঁটা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর রাতে একটা মামার আসার কথা আছে, মানে গৌর মামার আসার কথা আছে। তো ওই মামার বাড়িতেই আমরা ছোট থেকে যেতাম ভাইফোঁটায়, আহ সবসময় মা যেত, ওখানেই বড় খাওয়া দাওয়া হতো। তো এখন আর সেরকম ভাবে যাওয়া হয় না, যাওয়া হয়ই না বলতে গেলে, বাবা তাও যায়। তো দেখো বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে গৌর মামা চলে এসছে। তো মা এখন গৌর মামাকে হচ্ছে ফোঁটা দিয়ে নিচ্ছে রাত্রেবেলা, যেহেতু এবছর দশটা অবধি ছিল কোনো অসুবিধা ছিল না। মামার বাড়ি হচ্ছে ওই রানীগড়ে, আমাদের মামার বাড়ির একটু আগে, মানে মায়ের পিসির ছেলে আর কি। তো যাই হোক এই মামার সাথেই আমাদের আগে মানে সবসময়ই যাতায়াত, এই মামার সাথে এখন অবধি স্টিল রয়েছে। আর এদিকে আমার বাবা ভিডিও কলে অন্য মামাদের সাথে কথা বলছিল, যাদের আসার কথা ছিল তারা আসেনি, তো তাদেরকে দেখাচ্ছিল এই দেখ তোরা আসিসনি, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, এই সব বলছিল। আর এদিকে দেখো মোটামুটি বেশ ভালোই কাটিয়েছি সবকিছু মিলিয়ে। আর এদিকে আমরা কিনেছিলাম প্রচুর বাজি, যেটা আমরা এক সপ্তাহ ধরে ফাটিয়েছি, পুড়িয়েছি। অনেক আয়োজন তো কন্টিনিউ ফাটিয়ে গেছে, পপ, রং মশাল, তারপরে তুবড়ি, চটপটি, তারপরে হচ্ছে উম ফানুস, এই সাপবাজি, তারপরে এখন নতুন বেরিয়েছে বিড়ি বোম, সেই বিড়ি বোম তো কিনে দিতেই হবে। ওরা তো কি গন্ডগোল, ফোন দেখে দেখেছে কোথায় বিড়ি বোম, সেই বিড়ি বোম। আর এদিকে সবাই মিলে, আর ওদিকে সুদেষ্ণারাও নিয়ে এসেছিল, হচ্ছে সুদেষ্ণারা নিয়ে এসেছিল অনেক বাজি, সবাই মিলে চরকি টরকি সব কিছু সবাই মিলে ফাটিয়েছিলাম। তো শুভদাদের বলেছিলাম যে আসবে, শুভদা রিকিদি। আমি তো প্রত্যেক বছর সবাইকে বলেই দিই যে আমাদের বাড়িতে ভাইফোঁটায় খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু সব মানে যার যখন সময় হয় তারা তখন সেই সময় খেয়ে যায়। তো সুদেষ্ণারা বললো যে আমরা রাতে খাবো, ওই জন্য ওরা রাতেই খাবে। ওরা একটু বেরিয়েছিল, তারপরে চলে এসছে। আর এদিকে হচ্ছে শুভদা বললো যে আমি আর খাবো না, আমাকে একটু রাতেবেলা প্যাক করে দিস, আমি এত দিদি খেয়ে নেবো। তো ওই জন্য শুভদাটা প্যাক করে রেখেছি, শুভদা আসলে দিয়ে দেবো। আর এদিকে আমরা সবাই মিলে না অনেক অনেক বাজি ফাটিয়েছি। আর অনেক আয়োজন তো ভয় পায়, ওরা ওই বিড়ি বোম পপ এইসব ফাটায়, আর ফানুসটা জ্বালালে ওরা খুশি হয়, আর আমরা ফাটাই ওরা দেখে। এদিকে রং মশাল জ্বালাচ্ছিলাম, আমার বেশ ভালো লাগে রং মশালটা। তারপরে ওরা সবাই চরকি, তারপরে কি দোদমা এই সব ফাটাচ্ছিল। তো উদিতকে বলছিলাম আমাকে একটু ছবি তুলে দে, আর ভালো ছবি কি আর ওঠে এত তাড়াহুড়োতে, আর নেই কোনো ফোনে জায়গা। তো যাই হোক, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি সবকিছু। আর এই ভিডিওটার পরে, ভাইফোঁটার ভ্লগের পরে তোমরা পাবে উদিতের বার্থডে ভ্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার করব। উদিতের বার্থডে আজকে আমি ছাব্বিশ তারিখে এটা ভয়েস দিচ্ছি, আর উদিতের বার্থডে হচ্ছে সাতাশ তারিখ। তো আহ তোমরা সাতাশ তারিখের ভ্লগটা পাবে তিন চার দিন পরে হয়তো দেখতে, তিন দিন কি চার দিন পরে। তারপর থেকে ভাবছি কন্টিনিউ ভিডিও করবো, তো দেখা যাক এখন কি হয়। এদিকে আমার অনিকা রুজান এখন পপ হাতে দাঁড়িয়ে ছিল, আমি এদিকে রং মশাল নিয়ে মানে একা একা ঘোরাচ্ছিলাম, দু রকম তিন রকম করে কালার হয়, খুবই সুন্দর। আর এবছর বাজি কিনতে যাওয়ার কথা ছিল, বাট বাজি কিনতে যাওয়া হয়নি কারখানায়, তো এখান থেকেই লোকাল থেকেই নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মিলে খুব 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 মজা করেছি, অনেক মজা করেছি। আর আমরা আবার চলে যাব রাত্রেবেলা, যেহেতু দিদাও আছে, আর রাত্রেবেলা করে এখন আর বাপের বাড়িতে অনেক বছর হয়ে গেছে থাকি না, সেই কারণে। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে, অনেক বছর কি বললাম, মানে নিজেই বুঝতে পারছি না, অনেক দিন তো অভ্যেস নেই ভয়েস টয়েস দেওয়ার, তো একদমই মানে ইয়ে হয়ে যাচ্ছে, ভুলভাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেকদিন থাকি না, এমনি থাকি রাত্রেবেলা আবার সাড়ে বারোটা বারোটা একটা যখন ঘুমানোর টাইম হয় চলে যাই, নাহলে অনিকা রুজানকে নিয়ে থাকাটা খুব কষ্টকর হয়ে যায়, ওরা খুব দুষ্টুমি করে, ঘুমায় না ঠিকঠাক, ওই জন্য। আর এখানে থাকলে তো জানোই রাত তিনটে চারটে অবধি ওরা দুষ্টুমি করে। তো যাই হোক, সবাই মিলে আমরা খুব মজা করেছি, অনেক বাজি ফাটিয়েছি। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো, ওদের সবাইকে খাওয়া দাওয়া করিয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়ে আর তারপরে যাবো শ্বশুরবাড়িতে চলে যাব। আর এদিকে আমি আর উদিত একটুখানি বাজি ফাটাচ্ছিলাম, আমি বলছিলাম তুই আমার সাথে এবছর বাজি ফাটালি না, তাই জন্য আবার এসছে।
বলতে মানে আমাকে বলতে হবে, তারপরে ও আসবে। তো যাই হোক, এদিকে সবাই মিলে অনেক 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 মজা করেছি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এগুলো স্পিড করে দিয়েছি কারণ অনেক ভিডিও করা হয়ে গেছিল, অল্প অল্প করলে হতো, বাট কে কখন কি ভিডিও করেছে তার নেই ঠিক, এটাই হচ্ছে ব্যাপার, এটাই হয় আর কি। ওই জন্য ভাইফোঁটার ব্লগটা একটুখানি বড়ই হয়ে যাবে। তো যাই হোক, আমাদের বাজি ফাটানো কমপ্লিট হয়ে গেছিল। আর এদিকে ওদেরকে খেতে দিয়েছিলাম, আমাদের তার মাঝখানে আমার বাপের বাড়ির ইনভার্টারটা গেছে খারাপ হয়ে, মানে মেশিনটা, ওটা আবার ঠিক করতে হবে, কারেন্ট চলে গেছিল। তারপর ওদেরকে বললাম তোরা খাটেই খেয়ে নে, কারণ বাচ্চারা দুষ্টুমি করবে, একটা চাদর পেতে দিয়েছিলাম। আর যেহেতু মামাও আছে, আর বাপি মামাও ছিল, বাপি মামা চলে গেল একটু আগে, তো মানে ওই সন্ধ্যেবেলার দিকে চলে গেছিল। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। টাটা।